দীর্ঘ টানাপড়েন। ধারাবাহিকের দুই প্রধান চরিত্রাভিনেতা কয়েকদিন ধরে লড়ছিলেন একে অপরের বিরুদ্ধে। এমন ঘটনা বাংলা ধারাবাহিকের সেটে বেশ বিরল। সম্প্রতি অভিনেতা জিতু কমল ও দিতিপ্রিয়া রায়ের মধ্যে ভার্চুয়াল এই বিবাদ দেখে গেলেন দর্শক ও নেটাগরিকেরা। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছয় যে ধারাবাহিক বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থায় এসে দাঁড়ায়। প্রায় দিন চারেকের এই চাপানুতোর জিতুর বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য করার অভিযোগ এনেছিলেন দিতিপ্রিয়া। তেমনি জিতু নাম না করে পরোক্ষে দিতিপ্রিয়ার বিরুদ্ধে ভিকটিম কার্ড খেলার মতো অভিযোগ তুলে বিতর্ক উস্কে দিয়েছিলেন। যে কোনো ধারাবাহিকের চিত্রনাট্য মতোই দুপক্ষের সেই আকচাআকচি ছিল টানটান। এবার ফের জিতুকে নিয়ে নিজের সিদ্ধান্ত জানিয়ে দিলেন অভিনেত্রী। শুক্রবার সকালেই জিতু জানিয়েছেন, ময়দান ছেড়ে চলে যাওয়ার মানুষ তিনি নন। যে দোষারোপ তাকে দেওয়া হয়েছে তার জন্য কাজ ছেড়ে দেবেন না। তিনি স্পষ্ট জানান, কর্মজীবন ও ব্যক্তিগত জীবন আলাদা করে হ্যান্ডেল করতে পারেন তিনি। জিতুর এ হেন পোস্টের পরেই কি সিদ্ধান্ত বদলে নিলেন দিতিপ্রিয়া? তিনি ফেসবুকে লেখেন, প্রোডাকশন হাউসের সহযোগিতায় সহ অভিনেতার সঙ্গে ভুল বোঝাবুঝি মিটিয়ে নিলাম। কোন পথে মিটল সেই ভুল বোঝাবুঝি, তা অবশ্য খোলসা করেননি দিতিপ্রিয়া। এই প্রসঙ্গে জিতুর সঙ্গে যোগাযোগ করা হলে কোনো মন্তব্য করতে চাননি তিনি। তবে তিনি জানান, গোটা বিষয়টাতে তাকে নিয়ে যা ঘটল তাতে তিনি মর্মাহত। ভুল বোঝাবুঝি কি মিটল? তাহলে তিনি মর্মাহত এ কথা বললেন কেন? উত্তর মেলেনি।